এই সোনামা, এই সোনামা,
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ রাস্তা যেতে যেতে সোনামার সঙ্গে দেখা হলো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখো, এই দেখো, এই সোনামা দাঁত দেখো, সোনামা দাঁত দেখো, এই সোনা দাঁত, এই দুটো সোনা দাঁত, এই দুটো, এই দুটো হ্যাঁ করে আর কামড় কেটে নেবে, কেটে নেবে।
তোমার দাঁত কই দেখি? হা করো, হা করো মা, হা করো। কোথায় গিয়েছিলে কোথায়? হ্যাঁ মামা, মামা এই তো
তো বন্ধুরা আজকের মানে এই দুজনা নতুন এই কাজে নেমেছে, Free Motion By Tamim আর Free Motion By Raj.
ও মা, সোনা মা, এই তো। বন্ধুরা দেখুন, এই সেই সোনা
তো
জল খাবে, জল খাবে,
মা।
একটু সবাই একটু সাপোর্ট করবেন।
তো জল খাবে?
তো আজকের সোনামার
জল নিয়ে আসা হয় না, নিয়ে আসি।
জল খাবে বাবা?
কাছে এসছে এরা দুজনা।
জল খাবে?
তো আমি আর ওখানে একটা কাজে গিয়েছিলাম, তো আসার পথে
হ্যাঁ
ও কারোর সঙ্গে কথা বলে না,
দুজন দেখা হয়ে গেল। এই মামা, এই দেখো,
ও আমার সাথে সারা কাজ
এই মামা দেখি একটু একটু কথা বলো।
মামা, এই তো পাপার সঙ্গে কথা বলো, পাপার সঙ্গে কথা বলো।
দেখি মা অন্ধ দেখি, ওরে বাপরে।
তো রাস্তার মধ্যেখানে মানে দাঁড় করে দিয়েছে সোনামার। তো এখানে অনেক মানে অনেক মানুষ জুড়ে গেছে, তো তাই সোনামা একটু ঘাবড়ে যাচ্ছে।
রাস্তা দিয়ে যাচ্ছিল, তো যাবার পথে আমরা এখানে দাঁড় করিয়ে দিলাম।
মানে এখানে এতগুলো মানুষ যে জুড়ে গেছে না, তো একটু মানে একটু ঘাবড়ে যাচ্ছে।
এই
এই ফেলে দেন জানো রোহন ভাই, ফেলে দেন জানো ওটা। তো বন্ধুরা
তো বন্ধুরা আপনারা দেখুন, এই সেই সোনামা খুব লজ্জা, খুব লজ্জা পাচ্ছে মামা।
সোনামা প্রচুর লজ্জা করছে, সোনামা লজ্জা করছে কারণ এখানে অনেকে জুড়ে গেছে তো।
হ্যাঁ,
এ রোহন, এই একটু একটু কিছু বলো তো, একটু একটু বলো।
তো আপনারা জানেন সোনামা কারোর সঙ্গে কথা বলে না, পাপার সাথে ছাড়া। একটু কথা বলো,
তো কি বলবো, তুমি তো বলে দিয়েছো সব কিছু, আমার কথাগুলো তুমি বলে দিয়েছো।
আচ্ছা সেই আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বলো, এই আমি আর তুমি একই।
আমি আর কি বলবো। আমি কি করছো? আরে ছবি তোলো দেখি, আমার ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, একটা ছবি তোলো,
একটা ছবি তোলো তো বাবা।
পাপার ছবি তোলো একটা।
তোলো, ভালো করে তোলো, তোলো।
মানে আজকে সোনামা কত বড় হয়ে গেছে, ওনার নিজের পাপার আমার দিকে মানে
দেখো ক্যামেরা, ক্যামেরা বের করছে, ক্যামেরা বের করছে, ক্যামেরা বের করছে।
এই কেমন ক্যামেরা বের করছে দেখো,
পাপার মোবাইল ধরতে
ওই দেখো, ওই দেখো, ক্যামেরা বের করছে, ক্যামেরা বের করছে, ক্যামেরা বের করছে। ওই দেখি দেখি, ক্যামেরা বের করছে, ক্যামেরা বের করছে, দেখো তো। হ্যাঁ
হ্যাঁ ক্যামেরা বের করছে।
কামড়া, একটু কামড়া, একটু কামড়া না, কামড়া।
কামড়া, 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 তোমার কামড়াবে, আমার কামড়াবে,
এটা সোনার দাঁত, এটা সোনার দাঁত, এটা
একটু কামড়া, তোমার হাতে, তোমার
আমার কামড়াবে, আমার কামড়াবে,
বন্ধুরা এই সোনার দাঁত দেখুন, এই সোনার দাঁত।
হাতে, তোমার হাতে কামড়া,
আমার কামড়, আমার কামড়াবে, আমার কামড়াও।
একটু কামড়া, কামড়াও। এই লাগবে পাপা, ছেড়ে দাও বাবা। তুমি কোথায় গিয়েছিলে? কোথায় মা?
বলো ঘুরতে।
বলো বলো বলো, আজকে কোথায় গিয়েছিলে তুমি?
ছবি তুলতে হবে না, ছবি তুলতে হবে না। আচ্ছা, আর ছবি তুলতে হবে না।
সোনা কোথায় গিয়েছিলে?
এ পাগলি, আর ছবি তুলতে হবে না।
হ্যাঁ মা,
এই আজকে কোথায় গিয়েছিলে?
আর ছবি তুলতে হবে না, বাবা।
তো বন্ধুরা এরাই যে দুজন ভিডিও করছে, ইনি এই ভাইটাও আজকের এক জায়গায় মানে হেল্পিং ভিডিও করতে গিয়েছিল, আমাকে ফোন করেছিল।
বল, বোনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, বোনের সঙ্গে।
তো এরা সবাই হচ্ছে হেল্পিং ভিডিও <coughs> করছে। আপনার যে যতটুকু পারবেন সবাইকে একটু সাপোর্ট করবেন, যেন আমরা সবাই দল বেঁধে একসাথে আগাতে পারি।
হ্যাঁ হ্যাঁ এটাই একদম।
আমাদের দেখে মানুষ ইন্সপায়ার হয়ে যেন এই কাজে নামতে পারে। আমাদের গ্রামের সবাই আমাদের গ্রামেরই ছেলে।
এই মামা তুমি কোথায় গিয়েছিলে আজকের? হ্যাঁ কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, তুমি কিছু বলো।
বোনের সঙ্গে দেখা করতে?
বলি
বোনের সঙ্গে দেখা করতে গিয়েছিলে? এই কথা বলতে হবে,
এই ভিডিও করছে বলে লজ্জা পাচ্ছে রে ভাই আমার। ওরে বলো বলো
কোথায় গিয়েছিলে মামা?
কথা
বলো,
কোথায় গিয়েছিলে?
বলতে হবে।
সোনা কোথায় গিয়েছিলে?
সোনা মা কথা বলছে না, পাপা ছাড়া কারোর সঙ্গে কথা বলে না।
এই এতক্ষণ কোথা দেখবে কি, এতক্ষণ রানিমার সঙ্গে যা কথা বলছিল, যা কি দিচ্ছিল দেখলে অবাক হয়ে
কথা বলছিলে বাবা?
কখন?
যাবে। এই তো একটু আগে জিজ্ঞেস কোথায় গিয়েছিলে জিজ্ঞেস করো না।
এই ক্যামেরা করছে, ক্যামেরা করছে, এই দেখো
দাও আমার ফোন দাও, ফোন দাও।
তো
ক্যামেরা করছে, ক্যামেরা ক্যামেরা বের করেছে
এই দেখো, তোমার
এ মামা, এই
দেখুন।
দেখো দেখো,
এই দেখো দেখো
রানিমা কই, রানিমা কই চলে গেছে
এই
ক্যামেরা বের করেছে।
তো?
দেখো, এই দেখো, ফোন আমার ছবি তুলি, আসো ছবি তুলি, ফ্ল্যাশ অফ করো।
এই দেখো চলে গেছে, এই দেখো।
হ্যাঁ মা,
এদিকে ছবি তুলি, দূর থেকে, দূর থেকে দেখো, সোনার ছবি তুলে দেবো, দেখো কেমন। এদিকে মাম্মি, এই
সোনামা এদিকে তাকাও,
এই এদিকে এদিকে,
হে বাবা,
ছবিটা ঘোলা উঠছে। আমি তুমি
তুমি ছবি তুলতে পারো
না না সন্ধ্যা হয়ে গেছে তো।
সোনামা ভালো করে ভালো করে।
সোনামা?
আমি এই তো এই তো এই তো এই তো এই তো, এই পাগলি পাগলি,
তো বন্ধুরা দেখুন ছবি তুলছে কেমন ভাবে
সোনামা কেমনভাবে পোস্ট দিচ্ছে বন্ধুরা আপনারা দেখুন।
আপনারা তো বাবা
আরে একটু কথা বল, কথা বল, কাছে যাই, কাছে যাই, কথা বল, একটু কথা বল।
এই তো এই তো এই তো এই তো।
সোনামা কেমন। তো বন্ধুরা আজ অনেকদিন পর সোনামাকে দেখলাম।
ছবিগুলো ঘোলা ঘোলা উঠছে। এই দেখো সোনার ছবি দেখো,
ওঠে না ভালো করে।
ফ্ল্যাশ জ্বালালে কি ছবিটা তুলবে দেখতে পাবো।
ধরো অনেকদিন বাদে রোহানদার সঙ্গে আজকে দেখা হয়ে গেল।
না
আর সোনামা নিয়ে যাচ্ছিল রোহানদা, রোহানদা ও শাহরুখদা,
বন্ধুরা আজ আমরা অনেক চেষ্টা করছিলাম সোনামাকে দেখার জন্য। তো আজকে
বড় গাড়ি মা, বড় গাড়ি, বড় গাড়ি, বড় গাড়ি,
রোহানদা ও শাহরুখদা
রোহানদা এবং শাহরুখদা
বড় গাড়ি,
অনেকদিন বাদে আজ সোনামাকে নিয়ে এলো। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা,
বেড়াতে গিয়েছিল, তো যাওয়ার পথে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল।
বড় গাড়ি, বড় গাড়ি
তো আমরা দাঁড়িয়ে সোনামাকে একটু কথা বলছি।
যার পথে দেখা হলো তাই আপনাদেরকে সোনামাকে দেখাতে পারছি।
সোনামা তো বাবা ছাড়া কারোর সঙ্গে কথা বলতে পারে না, আর বাবা ছাড়া কারোর সঙ্গে কথা বলে না।
দে নে।
হ্যাঁ মামা,
সোনামা কথা বলবে না?
ওটা কার ফটো মামা? ওটা কার?
ভালো হচ্ছে দাদা এত।
হ্যাঁ
পাপ্পা পাপ্পা কি বলছে বুঝতে পারছো না? পাপ্পা
এটা কে হয়? এটা কে হয়?
ফোন না, ফোন না।
পাপ্পা
পাপ্পা।
রোহানদা তোমার কে হয়?
বলো পাপ্পা।
রুয়ান তোমার কে হয়? রুয়ানদা কে হয়? হ্যাঁ কে হয় তোমার?
ভালো করে বলো, রোহানদা তোমার কে হয়?
তুমি কোথায় গিয়েছিলে কোথায় মামা? হ্যাঁ সোনামা?
আরে রোহন তোমার কি হয় বলবো, কি বুঝতে পারবে? ও একটাই কোন জিনিস জানে যে আমার পাপা, ওইটা
হ্যাঁ এটা তোমার কে হয়?
হ্যাঁ ঠিক,
জানে আমার পাপা। বলো, জিজ্ঞেস করো, বল পাপা কোনটা বলে দেবে।
এই ছেলেটা তোমার কে হয় মামা? এই ছেলেটা তোমার কে হয়?
পাপ্পা
হ্যাঁ মামা।
ও ঘাবড়ে যাচ্ছে, ঠিক আছে, ঘাবড়ে যাচ্ছে।
পাপা তো।
মা ঘাবড়ে যাচ্ছ?
আরে এখানে এত লোক জুড়ে গেল তো এমনিতে ঘাবড়াবে বাচ্চা না।
বলতে পারবে না নাকি সোনামা?
মা ঘাবড়ে যাচ্ছ?
তো বন্ধুরা আপনারা জানেন
এটা কে হয়
ঘাবড়ে যাচ্ছ তুমি?
সোনামা অনেক লোকের সামনে
তুমি বলতে পারবে না?
না না না, তুমি ঘাবড়ে যাচ্ছ মা?
কথা বলতে পারে না।
হ্যাঁ
তাহলে কি বাড়ি যাবে? বাড়ি যাবে? তো সবাইকে টাটা করে দাও একবার, টাটা করে দাও, টাটা করে দাও,
আমার টাটা দাও মামা, টাটা দাও,
টানাটা দিয়ে দাও, চলে যাবো।
করে দাও, দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বাড়ি যাও, চলো।
টাটা করে দাও,
আমাকে টাটা করতে হবে না, ওদেরকে করে দাও। এদিকে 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 এদিকে, হ্যাঁ একবার এরকম করে দাও মা, সবাইকে দাও, এরকম
টাটা দাও দাও।
বন্ধুরা আপনারা দেখুন সোনামা কীরকমভাবে টাটা দিচ্ছে,
করে দাও, দাও, এরকম করে দাও। আমি দেবো, আমি দেবো।
তো বন্ধুরা দেখুন সোনামা কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোনামা খেলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা।
চলো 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 চলো।
চলো
আপনারা দেখতে পাচ্ছেন সোনামা কীরকম খুশি আছে,
চলো সন্ধ্যা হয়ে গেছে, আবার কালকে হবে, চলো।
তো আমরা তাহলে এখন আসছি, সোনামা চলে যাবে, সন্ধ্যা হয়ে গেছে।
ফুর্তির মধ্যে আছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর রোহান দা ঠিক আছে।
এসো তাহলে।